অষ্টম শ্রেণীর অনুশীলনী 1-এ 11 নং প্রশ্নের সমাধান করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি চিত্র দেওয়া আছে। এই চিত্র থেকে প্রথমে আমরা কাঠির সংখ্যার তালিকা তৈরি করব। তাহলে ক নম্বর প্রশ্নের সমাধান যদি আমরা দেখি, তাহলে এখানে কি আছে? তাহলে আমরা এখানে দেখব একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এখানে আছে চারটা কাঠি, ঠিক আছে। পরে দেখেন এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে আছে সাতটা কাঠি। তাহলে আমরা যদি তৃতীয় চিত্রে যাই তাহলে দেখব একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, তাহলে তৃতীয়টার মধ্যে আছে 10টা কাঠি। তাহলে বলছে যে কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। তাহলে কাঠির সংখ্যার তালিকাটা হচ্ছে এরকম, কাঠির সংখ্যার তালিকাটা কিরকম হচ্ছে? তালিকা হচ্ছে 4, 7, 10। তাহলে আমরা 11 নম্বর সৃজনশীলের ক নম্বর অংশের সমাধান করে ফেললাম। এখন আমরা চলে যাব খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্ন ছিল তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে। খ নাম্বার হচ্ছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে। তাহলে আমরা ক নাম্বারে পেয়েছিলাম কি, ক নাম্বারে আমাদের ছিল 4, 7, 10, এরকম একটা আমরা কি পেয়েছিলাম, একটা আমরা ধারা পেয়েছিলাম। তাহলে আমরা তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবো, এটা হচ্ছে খ নাম্বার। তাহলে আমরা লিখতে পারি ক অংশ থেকে পাই, অংশ থেকে পাই কি পেয়েছি আমরা? আমরা পেয়েছিলাম 4, 7, 10। আচ্ছা, এখন আমরা দেখব 4 আর 7-এর মধ্যে কত পার্থক্য বলেন তো? 4 থেকে 7 বাদ দিই, 7 থেকে 4 বাদ দিলে থাকে আমার 3। আবার এটা থেকে এটা বাদ দিবেন, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে হবে। তাহলে 10 থেকে যদি আমরা 7 বাদ দিই তাহলেও কিন্তু 3 থাকে। তাহলে 7 থেকে 4 বাদ দিলে থাকে 3। আবার এখানেও কিন্তু 3। আচ্ছা, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে এখানে 4 থেকে 7-এর মধ্যে পার্থক্য হচ্ছে 3, 7 থেকে 10-এর মধ্যে পার্থক্য হচ্ছে 3। তাহলে আমরা যদি আরো 3 এটার সাথে যোগ করি তাহলে কত হবে? 10-এর সাথে যদি আমরা আরো 3 যোগ করি তাহলে হবে 13। ঠিক আছে, 13 হবে। এখানে যদি আমরা পার্থক্য 3 রাখি আর কি, তাহলে কত হবে? 13 হবে। তাহলে আমরা এটা কি করতে পারি, এটা কিভাবে নির্ণয় করব? আমরা লিখতে পারি এখানে পদগুলোর মধ্যে পার্থক্য 3 করে, 3 করে। এখানে পদগুলোর মধ্যে পার্থক্য 3 করে, তাই আমরা দেখব এই যে এটা 10, 10 এর সাথে 3 যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে, পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে আমরা কি দেখবো? তাহলে আমরা লিখতে পারি 10, 10-এর সাথে যদি 3 যোগ দেই তাহলে কি হবে? 10 আর 3 13। এই হয়ে গেল আমাদের পরবর্তী সংখ্যা। তাহলে ধারাটি হচ্ছে 4, 7, 10, 13 হয়ে গেল আমাদের এই ধারা। আচ্ছা, এখন আমরা গ নম্বর অংশের সমাধান করব। গ নম্বরে বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। তাহলে আমরা গ নাম্বার হচ্ছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। তাহলে আমরা দেখব এখানে আমরা তাহলে প্রথম এখানে আছে চারটা কাঠি, এখানে চারটা, পরেরটা আমরা দেখব এটা। তাহলে এখানে আছে চারটা, পরে আছে এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে আছে সাতটা। পরে আমরা আবার এভাবে দিব, এখানে দেখেন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এখানে আছে 10টা। তাহলে এখানে শুধু আমরা একটা ঘর বাড়াবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে এখানে হবে এটা হলো 4, আর এটা হলো কত 7, আর এখানে হবে 13। তাহলে পরবর্তী চিত্রটি আঁকা হলো। এখন বলছে যে তোমার উত্তর যাচাই করো। তাহলে আমরা যদি এখানে দেখি, এখানে পার্থক্য আছে আমাদের 3, এখানে পার্থক্য আছে 3, এখানে পার্থক্য আছে 3। তাহলে এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটি পদের মধ্যে 3 করে বাড়ছে, মানে 3 করে পার্থক্য আছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি 3 ক প্লাস 1। এই জ্যামিতিক অনুসরণটা আমরা করতে পারি। যেমন এখন এখানে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো। তাহলে এই প্যাটার্নটি এটা অনুসরণ করে, এই জ্যামিতিক প্যাটার্নটি অনুসরণ করে, অনুসরণ করে। তাহলে আমরা দেখব পরবর্তী অংশের সমাধানটা কিভাবে করতে পারি আমরা। তাহলে আমরা লিখতে পারি ক সমান যদি 1 হয় তাহলে কি হবে, 3 ক প্লাস 1 সমান কি হবে? 3। তিনের পরিবর্তে আমরা 1 বসাবো, ঠিক আছে, বসালাম 1, কর পরিবর্তে 1 বসালাম প্লাস 1, তাহলে কত হচ্ছে? 3 একে 3 যোগ হচ্ছে 1 সমান হলো 4। আবার যদি কর পরিবর্তে আমরা 2 বসাই তাহলে হবে 3 ক প্লাস 1 সমান 3 2 কত হবে? 3 ডট হবে 2 যোগ হবে 1, এটা 3 2 হবে 6 যোগ 1 সমান হবে 7। আবার যদি আমরা কর পরিবর্তে কি বসাই? 3 বসাই, তাহলে হবে 3 ক প্লাস 1 পরিবর্তে 3 3 প্লাস 1 সমান হবে 3 তিরিকে 9 প্লাস হবে 1 সমান হবে 10। আবার যদি কর পরিবর্তে আমরা 4 বসাই তাহলে হবে 3 ক প্লাস 1 সমান হবে 3 4 যোগ 1 সমান 3 4 হবে 12 প্লাস 1 সমান হবে 13। তাহলে আমরা দেখতে পেলাম, কি দেখতে পেলাম? প্রদত্ত প্যাটার্নটি 3 ক প্লাস 1 অনুসরণ করে, অনুসরণ করে। তাহলে এটা কি হলো? উত্তর যাচাই করা হলো, উত্তর যাচাই করা হলো। আরেকটা জিনিস বলে নিই আমরা, যে এখানে আমরা কি দেখেছিলাম, এটা হচ্ছে বাড়তি, এটা অঙ্কে লাগাতে হবে না। আমরা দেখেছিলাম 4, পরে দেখেছিলাম 7, পরে দেখেছিলাম 10, পরে দেখেছিলাম আমরা 13। আচ্ছা, এখানে ছিল পার্থক্য, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে আমার 3, এই দুইটার মধ্যে পার্থক্য 3, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে আমার 3, 3 করে পার্থক্য। এই জন্য আমরা জ্যামিতিক প্যাটার্নটা থেকে যখন আমরা বীজগণিতে কোনো প্যাটার্ন বানাবো, তাহলে বীজগণিতিক প্যাটার্নটা যত পার্থক্য আছে, যেমন 3 পার্থক্য থাকলে 3 ক দিয়ে প্লাস 1 দিব, অর্থাৎ এখানে যত পার্থক্য থাকবে, যদি এখানে 5 পার্থক্য থাকতো তাহলে 5 ক দিয়ে আমরা হিসাব নিকাশ করে দেখতাম যে এটা হচ্ছে কিনা। অর্থাৎ এখানে যত পার্থক্য থাকবে বীজগণিতিক প্যাটার্নটি সেই অনুসারেই হবে।